Hello everyone, welcome back to another vlog Ruby's World. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। রুবিস ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক ওয়েলকাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা বাড়ির সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে আমরা একটু ভালো করে খাওয়া দাওয়া করব। তো ভাই বাজার থেকে চলে এসেছি, আর ভাই আসার আগেই মা এদিকে মাংসটা মানে মুরগিটাকে কেটে ছুলিয়ে টুলিয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছে। আর তো ভাই এদিকে বাজার থেকে চলে এসেছে, তো এবার দেখবো ভাই বাজার থেকে কী নিয়ে এসছে। এতক্ষণ থেকে অপেক্ষায় ছিলাম যে ভাই কি আনবে, তো দেখা যাক। তো ও সবজি টবজি নিয়ে এসছে, কিন্তু সাথে নিয়ে এসছে অনেকগুলি মাছ। তো আমরা আজকে মাছ মাংস সব মিলিয়ে একটা ভালো খাওয়া দাওয়া হবে, সবাই মিলে এই প্ল্যানই করেছি। তো এইদিকে ভাই এসে তো মা তো আর মাংসটাকে পিস করেনি, মানে পারবে না, তো ভাইয়ের জন্য রেখে দিয়েছে সব কিছু রেডি করে। তো ভাই এসে মাংসটাকে এখন পিস করে নিচ্ছে। ভাই একটু ভালো করে পারে, আর আমি আর মা তেমন পারি না। তো যাই হোক, মা আবার এদিকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, মানে দাটার মধ্যে একদমই ধার নেই। তো এদিকে মা দেখিয়ে দিচ্ছে এইভাবে কাট, এইভাবে কাট। তো এই যে মাংস কাটা পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ কতটুকু মাংস হয়েছে। তো আজকে তো জমিয়ে খাওয়া দাওয়া হবে বেশ ভালো করে। তো এই প্ল্যান ছিল আমাদের যে খাওয়া দাওয়া হবে। তারপর যাই হোক, এদিকে ভাই নিয়ে এসছে অনেকগুলো মাছ। তো আমরা আজকে মাছও খাবো মাংসও খাবো, তো সবগুলো একসঙ্গে খাবো না, ফ্রিজে রেখে দেবো, তারপর খাবো।
কইছে ক্যাশ করা ডাকছে, আমি এসম আমি অ্যালার্ট করে দিছি।
তো এইদিকে সব কিছু রেডি করে কিন্তু আমাদের মাংসটাকেও বসিয়ে দেওয়া হয়েছে।
যে সময় ক্যাশ করা ডাকছে এ সময় আমি তোমার অ্যালার্ট করে দিছি।
তো মাংস প্রায় রান্না হয়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কষা হয়েছে। আমার এই কষাটা খেতে ভীষণ ভালো লাগে। সব সময় এইরকম কষা হলে আমি আগে নামিয়ে খাই, মানে এক বাটি তো নামাবোই, নামিয়ে খাবোই, এটা আমার মানে একদম সব সময় এরকম খাই। তো যাই হোক, আর আজকের মাংসটা একটু ঝোল দিয়ে হবে, যেহেতু দেশি মুরগির মাংস তো একটু ঝোল দিয়ে হবে। এই যে মাংস পুরো রেডি। কিন্তু যাই হোক, তারপরও আমি এত ভালো খেতে পারিনি, মানে যেরকম প্ল্যান ছিল যে খুব ভালো জমিয়ে খাবো, কারণ হঠাৎ করে আমার সর্দি আর জ্বর হয়ে যায়। জ্বর ছিল না, বাট হঠাৎ করে সন্ধ্যার পরে জ্বর হয়ে যায়, তো এত ভালো করে আমি খেতে পারিনি। তো যাই হোক, তারপরও একটু একটু খেয়েছি, শসা পাঁপড় লেবু টেবু সব কিছু দিয়েই মাংস টাংস দিয়ে খুব ভালো করে খেয়েছি। তারপর পরের দিন আবার বেরিয়ে পড়েছি সবাই মিলে একটু ঘুরতে। ভাবলাম যে সবাই মিলে একটু পার্কে যাই, খুমলুং পার্কে। তো আমি, পিসি, ভাই আরও আন্টি অনেকজনই ছিল, আমরা সবাই মিলে গিয়েছি আবার এই পার্কে ঘুরতে। তো এইদিকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের আরও আগেই বেরোনোর কথা ছিল, অনেক বড় পার্কটা, প্রায় পুরো দিন লাগবে ঘুরে ঘুরে দেখতে। তো যাই হোক, আমাদের বেরোনোর টাইম ছিল 11টা 11:30 নাগাদ, বাট আমরা 12টা 1টা বেজে গিয়েছে আমাদের বেরোতে বেরোতে। তো এখানে ভাই অপেক্ষা করছে আন্টির জন্য, পিসি, আমি, ভাই, তারপর কর্ণ আমরা একসঙ্গে সবাই মিলে অপেক্ষা করছি। তো অপেক্ষা করে আমরা আন্টিকে নিয়ে বেরিয়ে পড়েছি। অলরেডি আমরা চলে এসেছি সেই পার্কের সামনে।
দেখতেই পাচ্ছ এত ভিড়, এত ভিড়, এতটা ভিড় কি বলবো, মনে হচ্ছিল এখানে কোনো মেলা। তো যাই হোক, এত ভিড় ছিল, বাট ভালোও লাগছিল, সবাই মিলে ঘুরেছি। আর আমরা কিন্তু যাওয়ার সময় খাবার প্যাকিং করে নিয়ে গেছি, ওখানে গিয়েও কিনে খেয়েছি, কিন্তু বাড়ি থেকে আমরা রুটি মাংস ওগুলোও নিয়ে গেছি। তো ওখানে গিয়ে সবাই মিলে খুব মজা করেছি, খুব এত মজা হয়েছে যে বলে লাভ নেই। মানে কি বলবো, সবাই মিলে এইভাবে ফ্যামিলি নিয়ে ঘোরার মজাটাই আলাদা। আর এত এত ফুল ছিল, ফুল তো এমনিতেই আমার ভীষণ প্রিয়, আমার ভীষণ ভালো লাগে ফুল, অলওয়েজ আমার ফেভারিট ফুল। তো যাই হোক, এই ফুলগুলি আমি দেখছিলাম আর মনে হচ্ছিল ইস কি সুন্দর, যদি সারাদিন এখানে থেকে যেতাম এমন মনে হচ্ছিল। আমার ফুল ভীষণ প্রিয়, সব থেকে প্রিয় হচ্ছে আমার গোলাপ, তারপর রজনীগন্ধা, ওই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে। রেড রোজ আমার খুব প্রিয়। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে মজা করেছি, খাওয়া দাওয়া করেছি। এখানে আবার আমরা কমলা খাচ্ছিলাম, আমার হাতে দেখতে পাচ্ছ কমলা, সবাই মিলে কমলা খেয়েছি। তারপর আবার আমরা চিপস টিপসও খেয়েছি, অনেক গল্প করেছি। ফটো কি বলবো, এত ফটো উঠেছি, এত ফটো উঠেছি বলে লাভ নেই, ফটোর তো কোনো শেষ নেই, এত পরিমাণ ফটো উঠেছি। আর আমি এমন কোথাও যাই না যাই, আমার ফটো আমাকে উঠতেই হবে। তো এইদিকে আমরা চিপসের খাচ্ছিলাম, চিপস খাওয়ার পালা। তো দেখতে পাচ্ছ সবাই মিলে বসে চিপসের প্যাকেট নিয়ে সবাই বসে গেছি, এখানে খাচ্ছি আমরা চিপস। আর অনেক গল্প, অনেক গল্প, এত গল্প, খুব ভালো লেগেছে। তারপর কিছুক্ষণ আমরা আবার ঘুরলাম, ওই যে সামনে ফোয়ারাটা দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে আমি অনেক ফটো উঠেছি, অনেক। আর এত মানুষ দেখতে পাচ্ছ, এত মানুষ বলে লাভ নেই। তো যাই হোক, ওখানে গিয়ে ফটো উঠতে গিয়ে আমি প্রায় অর্ধেক ভিজেও গিয়েছি। এগুলো কিন্তু আবার শ্যুট করা হয়নি, যতটুকু পেরেছি করেছি। তবে আর হাঁটতে হাঁটতে, এত বড় পার্ক, হাঁটতে হাঁটতে আমি পুরো টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এত ক্লান্ত হয়েছি। তারপর এখানে আবার এই সিস্টেমও আছে যে তুমি যদি হেঁটে ঘুরতে না পারো, তুমি গাড়ি দিয়েও ঘুরতে পারবে, মানে ভাড়া সিস্টেম, ভাড়া দিতে হবে, ছোটো গাড়ি, ওটা দিয়ে তোমাকে ঘোরাবে। বাট আমরা সবাই মিলে হেঁটে হেঁটে ঘুরেছি, গাড়ি টাড়ি নেইনি। তো এইদিকে হচ্ছে পুকুর পাড়, এখানে অনেক বড় একটা পুকুর, তো খুব মজা। তারপর এখানে গিয়ে আমি দোলনা চড়লাম, আমার বেশ ভালো লাগে দোলনা চলতে, খুব ভালো লাগে, দোলনা চলেছি। তারপর ওখান থেকে বেরিয়ে আবার পুরো সাইডটা ঘুরে দেখেছি। ওই এক সাইডে আমার পেছনে যে দেখতে পাচ্ছ অনেক লোক উঠে আসছে, ওইদিকে যাইনি, ওইদিকের ফোয়ারাগুলো আবার বন্ধ ছিল, কাজ চলছে, সেজন্য আর ওই সাইডটা যাওয়া হয়নি। আগে একবার গিয়েছিলাম, গিয়েছি। এবার এত বড় পার্ক কি বলবো, প্রচুর লোকজন হয়েছে আর খুব মজাও হয়েছে এখানে, বেশ ভালো লেগেছে। তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম, ঘোরাঘুরি করে দোলনা টোলনা চলে বসে গেলাম খেতে। আমরা রুটি মাংস নিয়ে গিয়েছিলাম।
তো সবাই মিলে রুটি, মাংস বেশ জমিয়ে খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করে তারপর আরও কিছুক্ষণ ঘুরেছি, তারপর আমরা বাড়ি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা নিয়ে নিয়েছি রুটি। আমি বেশি খাইনি, কারণ আমি সকালে বাড়ি থেকে খেয়ে গিয়েছিলাম ভাত। তো আমি একটাই রুটি নিয়েছি, একটা রুটি আর দু পিস মাংস দিয়ে খেয়েছি। আর আমি বলেছি ওদেরকে দাও, ওরা খাক। তো সবাই মিলে এখানে খাওয়াটা আসলে পিকনিক না, খাওয়াটা ইম্পর্টেন্ট না, মেন হচ্ছে আনন্দটা। তো সেই যে সবাই মিলে আনন্দটা করেছি, এটাই অনেক। সবাই মিলে ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। এই আনন্দটাই মানে জীবনে একটা স্মৃতি হয়ে থেকে যায় আর কি। তো যাই হোক, এইভাবেই সবাই মিলে ঘুরেছি, আনন্দ করেছি, ফটো শটো উঠেছি। তো হ্যাঁ, আবার যাব, আবার যাওয়ার ইচ্ছে, খুব ইচ্ছে যে আবার সবাই মিলে যাব, ঘুরবো। জানি না কবে যাব, কবে ঘুরবো, বাট ইচ্ছে তো আছে। আর ঘুরতে আমি সব সময় ভালোবাসি, খুব ভালোবাসি, আমার বেশ ভালো লাগে ঘুরতে। তো এদিকেই দেখো, মানে দেওয়ার আগেই ও খেয়ে, ও হচ্ছে কুণাল, আমার ছোট্ট একটা ভাই, ও দেওয়ার আগেই ও সব খেয়ে নিচ্ছে আগে আগে। আমি বলছিলাম যে দাঁড়া দাঁড়া, আগে ফটো তুলে নিই, তারপর খাবি। না, ওর সহ্য হচ্ছিল না, ও দেওয়া মাত্র খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, বাচ্চা ছেলেরা ওরকমই করে। তো সবাই মিলে খেয়েছি, মজা করেছি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।